আমরা জেনেছি যে পরমাণুর মধ্যে নিউক্লিয়াসে প্রোটন থাকে আর বাইরে ইলেকট্রনগুলো থাকে। যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো Electron থাকে। আর প্রোটনের সংখ্যাকে কি বলা হয়? পারমাণবিক সংখ্যা। খুব ভালো কথা, বাইরে Electron আছে, কিন্তু এই ইলেকট্রনগুলো কিভাবে বিন্যস্ত থাকে এটা সম্পর্কে আমরা জানব। এটা সম্পর্কে ওই যে বোর একটা পরমাণু মডেল দিয়েছিল মনে আছে? সেখানে বলেছিল যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। ঠিকই, ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরে, এর বাইরে কোথাও ঘুরতে পারে না। এবং এই কক্ষপথে কয়টা Electron থাকবে এটার একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়ম সম্পর্কে আমরা জানব। সেই নিয়মটা হলো 2n²। এটা মানে কি? মানে হলো, এটা হলো মনে করো নিউক্লিয়াস, এখানে অনেক কয়েকটা প্রোটন আছে, বাইরে এটা একটা কক্ষপথ, এটা আরেকটা কক্ষপথ, এটা আরেকটা কক্ষপথ। এরকম মনে করো যে আমরা চারটা কক্ষপথ আঁকলাম, চারটা কক্ষপথ আঁকলাম। এখন আমরা এই কক্ষপথগুলোকে নাম্বারিং করব। এটা হলো 1 Number, এটা হলো 2 Number, এটা হলো 3 Number, আর এটা হলো 4 Number. তাহলে চারটা কক্ষপথ এঁকেছি। আর এখানে কি আছে? পজিটিভ চার্জ কতগুলো আছে এটা আমরা জানি না। মনে করো যে এটা অক্সিজেনের পরমাণু, এখানে 8টা এরকম প্রোটন আছে। ঠিক আছে, ভালো কথা। এই যে নাম্বারিং করলাম, এই নাম্বারিংগুলো হলো এই এন, আর 2n² হলো ইলেকট্রনের সংখ্যা। তার মানে এই এন কক্ষপথে, এনতম কক্ষপথে সর্বোচ্চ Electron থাকতে পারবে এই 2n স্কোয়ারটা। তার মানে ধরে নেই যে 1 Number কক্ষপথ, সেখানে এন ইকুয়াল টু 1, তাহলে 2n² সমান কত হবে? 2 into 1 square equal to 2। তার মানে প্রথম কক্ষপথে Electron থাকতে পারবে 2টা, এর বেশি Electron থাকতে পারবে না। যদি এর চেয়ে বেশি Electron হয়ে যায় সে পরের কক্ষপথে চলে যাবে। পরের কক্ষপথে কয়টা থাকবে? সেখানে এন ইকুয়াল টু 2, তাহলে সেখানে থাকতে পারবে 2n² সমান 2 into 2 square equal to 2 into 4 সমান সমান 8টা। তাহলে এখানে থাকতে পারবে 8টা Electron. এরপরে এর চেয়ে যদি Electron বেড়ে যায়, মানে কয়টা হলো? 2টা, 8টা, 10টা Electron আমরা এখানে রাখতে পারলাম। এরপরে যদি আরও Electron থাকে সেগুলো কোথায় যাবে? তৃতীয় কক্ষপথে চলে যাবে। সেখানে কয়টা জায়গা আছে? সেখানে Electron থাকতে পারবে 2 ইন্টু 3 স্কোয়ার, মানে 2 ইন্টু 9 সমান 18টা Electron থাকতে পারবে। তাহলে প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথে 18টা। এরপরে যদি কয়টা হয়ে গেল এখানে? 2 আর 8 10, 10 আর 18-তে 28, 28টা Electron ভরে গেল।
ভরে যাওয়ার পরে এরপরে যদি আরও Electron থাকে, 28টা ইলেকট্রনের পরে যদি আরও Electron আসে, এগুলো কোথায় যাবে? সেগুলোর জন্য পরবর্তী কক্ষপথ আছে। পরবর্তী কক্ষপথে কয়টা জায়গা? আবার আমরা হিসাব করি, n equal to 4, তাহলে 2n² সমান 2 ইন্টু 4 স্কোয়ার সমান 2 ইন্টু 16 ইকুয়াল টু 32। তাহলে পরের কক্ষপথে জায়গা আছে 32টা, আর একটা কক্ষপথে 32টার বেশি Electron থাকতে পারে না। এই পরবর্তী ব্যাখ্যা সম্পর্কে তোমরা পরবর্তীতে জানবে, কিন্তু আমরা এখন কি কি জানলাম যে একটা কক্ষপথে 2n² সংখ্যক Electron থাকতে পারে এবং এই এনটা কি, এই নাম্বারিং করার পরে যে নাম্বারটা আসে সেটা। প্রথম কক্ষপথে কয়টা থাকতে পারে? 2টা। দ্বিতীয় কক্ষপথে থাকতে পারে 8টা, এরপরে তৃতীয় কক্ষপথে থাকতে পারে 18টা, আর চতুর্থ কক্ষপথে থাকতে পারে 32টা। এভাবে পরমাণুতে ইলেকট্রনগুলো বিন্যস্ত থাকে। এবং মনে করো আমরা একটা পরমাণু নেই, পরমাণুটা নিলাম মনে করো সোডিয়াম। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 11। তাহলে আমরা এখন এগুলোকে বিন্যস্ত করে দিই মাঝখানে, দেখি তো কি হয়। মাঝখানে নিউক্লিয়াসটা আছে যেখানে 11টা প্রোটন আছে, কারণ পারমাণবিক সংখ্যা কত? 11। প্রথম কক্ষপথটা কি, এখানে কয়টা Electron থাকতে পারবে? দুইটা। দুইটা Electron আমরা এঁকে দিলাম। এরপরে এখানে তো 11টা Electron আছে, তাহলে এখানে আর জায়গা হচ্ছে না, আমার পরের কক্ষপথে চলে গেলাম। পরের কক্ষপথে কয়টা থাকতে পারবে? 8টা। 2 আর 8, তাহলে এখানে আমরা 8টা লিখে দিতে পারি, মানে 11 থেকে 2 বাদ দিলে কত? আমাদের আরও 9টা Electron রাখতে হবে। তাহলে এখানে 8টা Electron আমরা রেখে দিই, দুইটা দুইটা। Electron সাধারণত জোড়ায় জোড়ায় থাকতে পছন্দ করে, এরকম জোড়ায় জোড়ায় রেখে দিলাম। এরপরে দেখো কয়টা হলো? 2 আর 8, 10টা। আরও একটা Electron আছে, সেটা কোথায় যাবে? সেটা পরবর্তী কক্ষপথে চলে যাবে। সেই কক্ষপথে এই যে আরেকটা Electron ঘোরাফেরা করছে। তাহলে সোডিয়ামের Electron বিন্যাস কীরকম হবে? এই যে পরমাণুর নিউক্লিয়াস, সেখানে 11টা প্রোটন আছে, আর বাইরে ইলেকট্রনগুলো কীভাবে আছে? 1 2 3 Number কক্ষপথ পর্যন্ত বিস্তৃত। প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, আর তৃতীয় কক্ষপথে আছে 1টা। এভাবে সোডিয়ামের ইলেকট্রনগুলো বিন্যস্ত থাকে। একইভাবে অন্যান্য পরমাণুর ইলেকট্রনগুলোও এরকম স্তরে স্তরে বিন্যস্ত থাকে এবং একটা কক্ষপথে সর্বোচ্চ কয়টা থাকতে পারবে? 2n² সংখ্যক Electron.